কামারপুকুর এসেছিলাম, আর রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম dawat Re-Open হয়েছে। আর রাত্রি তো বেড়েছে, সেই কারণে কিছু খাওয়া দাওয়া করতে হতো, ওই কারণেই আজকে দাওয়াতে খাওয়া দাওয়া করবো। কিছু কারণবশত হয়তো dawat বন্ধ ছিল, তো আবার যাই হোক রিওপেন হয়েছে। আর আগে কিন্তু দাওয়াতে বিরিয়ানি ছাড়া কিছু পাওয়া যেত না, আর এখন কিন্তু বিরিয়ানির সাথে প্রচুর প্রচুর আইটেমস অ্যাড হয়েছে। আর যারা আমার ভিডিওটা দেখছেন তাদের জন্য বলি hello and welcome back to my channel explore with Suhani. Dawat তো এমনিতেই একটা বড় ব্র্যান্ড, আপনারা সবাই জানেন। আর কামারপুকুরে ভালো রেস্টুরেন্টের সংখ্যা তুলনামূলকভাবে কমই আছে। এখন তো নতুন যাই খুলছে সব কিছুই থিম বেসড, তাই এখানেও তার ব্যতিক্রম হয়নি। সুন্দর অ্যাম্বিয়েন্স রয়েছে, সাথে ফুল দিয়ে নতুন করে বেশ ভালোভাবে সাজানো হয়েছে। আর এসি তো আছেই, সাথে প্রায় কুড়ি জন বা তারও বেশি মানুষ একসঙ্গে খাওয়া দাওয়া করতে পারার ব্যবস্থা রয়েছে। আর রয়েছে মকটেল কাউন্টার, এখানে আপনারা লাইভ মকটেল বানানো দেখতে পাবেন। মানে সব মিলিয়ে খেতে এসে ছবি তোলার জন্য ভালো একটা জায়গা। এরপর দেখব খাবার দাবার কেমন। তার আগে মেনুটা দেখলাম, কারণ কামারপুকুরের মতন জায়গায় খুব বেশি দাম হলে যতই ভালো হোক সেইভাবে মানুষ রেসপন্স করবে না। তো মেনুটাই দাম যেটা দেখলাম সেটা একদম পকেট ফ্রেন্ডলি ছিল। তো এরপর আমার খাবার নিয়ে বিশ্লেষণটা শুরু করা যাক। এটা হলো ড্রামস অফ হেভেন, কোয়ান্টিটি ছ পিস, সাইজ বেশ বড়। এটা হচ্ছে ড্রামস অফ হেভেন, এটাকে বলা যায় চিকেন ললিপপ টাইপের। তো এটাতে ঝাল, মিষ্টি, নুন একদম সমপরিমাণে আছে, একদম বলতে গেলে সসে টস করা আছে। আর যেমনটা হওয়া উচিত ঠিক তেমনটাই আছে, খেতে খুবই ভালো। এটা হলো প্যান ফ্রাইড মোমো, এটারও কোয়ান্টিটি ছ পিস। হাত দিয়ে প্রাথমিকভাবে দেখার পর স্টাফিংটা খুব ভালো লাগলেও কোটিংটা পার্সোনালি আমার পছন্দ মতন হলো না। এটা হচ্ছে প্যান ফ্রাইড মোমো, দাঁড়ান খেয়ে বলছি কেমন খেতে। হুম, চিকেনের স্টাফিংটা খুব ভালো আছে, কিন্তু প্যান ফ্রাইয়ের যেহেতু আমি এক্সপেক্ট করেছিলাম যে একটু কুড়মুড়ে ভাব আসবে, কিন্তু সেটা নেই। তো টেস্টের দিক থেকে একদম ওকে। এটা হচ্ছে এগ চিকেন রোল, যেটার অর্ধেকটা আমি খেয়েই ফেলেছি। তো এটার পরোটাটা খুবই মুচমুচে, যেটা আমার খুবই ভালো লাগলো। আর ভেতরে চিকেনের স্টাফিংটাও খুব ভালো, মানে খুবই সুন্দর খেতে লাগলো, একদম পারফেক্ট, দারুণ।
তারপরে মেন কোর্সে নিয়েছিলাম চিকেন টিক্কা বাটার মশলা আর বাটার নান। তো আমার সামনে এখন হাঁড়িতে করে দিয়ে দিয়েছে চিকেন টিক্কা বাটার মশলা, আর এখানে দিয়ে দিয়েছে বাটার নান। তো এটা দিয়ে আমি এটা খাবো আর খেয়ে বলছি কেমন লাগছে। আর আমার ভাষায় যদি বলতে হয়, একদম মাথা খারাপ করা স্বাদ। ইন্ডিভিজুয়ালি যদি বলতে হয়, নানটা খুবই সফট আছে, যেটা আমি বেশিরভাগ জায়গায় শক্ত পাই। তো এখানে নানটা আমার খুবই ভালো লাগলো, বেশ নরম, ভালো খেতে। আর এই চিকেন টিক্কা বাটার মশলাটার কথা যদি বলতে হয় তাহলে বলবো যে যারা বাটার পছন্দ করেন না তাদেরও কিন্তু এই জিনিসটা ভালো লাগবে, কারণ এইটাতে বাটার সম পরিমাণে আছে, মানে যতটা দেওয়া দরকার ততটাই দেওয়া আছে। আমার অতটা বাটার খেতে ভালো লাগে না, তো এটাতে যদি বেশি থাকতো আমি বলতাম যে খারাপ, কিন্তু এটাতে বাটারটা এত সম পরিমাণে আছে যে আমার খুবই ভালো লেগেছে। একদম শেষে মকটেলে নিলাম এক গ্লাস ব্লু লেগুন। এটা হচ্ছে ব্লু লেগুন। যারা ফার্স্ট বার মকটেল ট্রাই করে তারা কিন্তু এই ব্লু লেগুন দিয়েই ট্রাই করে। কখনো না কখনো তো ফার্স্ট বার সবারই হয়, তো তারা আমি দেখেছি বেশিরভাগ মানুষ এই ব্লু লেগুন দিয়েই কিন্তু তারা ট্রাই করে ফার্স্ট বার। আমিও করেছিলাম। তো এবার এটা খেয়ে বলছি কেমন খেতে। এটা আসলে ডাইজেশন খুব ভালো করে, সেই কারণে অনেকেই এটা ট্রাই করে খাবার শেষে, তো আমিও করলাম। এটা ভালোই খেতে, এর তো আর আলাদা করে কোনো ডেফিনেশন হয় না, যেরকম খেতে সেরকমই খেতে হয়, তো এটা ভালোই খেতে। খাওয়া দাওয়া শেষে একটু মৌরি তো নিতেই হয়। খাওয়া দাওয়া করলাম, ওভারঅল ভালোই লাগলো। এখানে আগেও এসেছি, এক্সপিরিয়েন্স ভালো, কিন্তু তখন শুধু বিরিয়ানি ছাড়া কিছু পাওয়া যেত না। আর এখন মোটামুটি সব আইটেমই পাওয়া যাচ্ছে। আর এরপর আপনারা এসে এখানে ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এখানে আপনাদের কেমন লাগলো খাবার। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিওর আপনারা আপডেট পান। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে একটা ফলো করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজকের মতন টাটা।